সঠিক নিয়ম মেনে কাজ হচ্ছে না এই অভিযোগ তুলে উন্নয়নের কাজ বন্ধ করে দিল কাউন্সিলর। বিরোধীদের অভিযোগ, কাটমানি না পাওয়ার কারণে এই ঘটনা। ঠিকাদারের অভিযোগ, কারণে কাজ বন্ধ রয়েছে। কাউন্সিলর যেহেতু টেকনিক্যাল পার্সন নন, তিনি কিছু না বুঝে উল্টো পাল্টা বুঝে কাজ বন্ধ করে দিয়েছে। আমি আমার কাজ ঠিকঠাকই করছিলাম। হরিণঘাটা পৌরসভার দু নম্বর ওয়ার্ডের শ্মশানঘাটে সংস্কার করবার জন্য পুকুর বাঁধানো এবং রাস্তা তৈরিতে তিন লক্ষ ছত্রিশ হাজার ছশো ছত্রিশ টাকা বরাদ্দ করা হয়। সেই মোতাবেক দীপালি এন্টারপ্রাইজ নামে ঠিকাদার সংস্থা তিনি কাজ করিয়ে নিয়েছিলেন। পুজোর পর পর কাজ শুরু হলেও মাঝপথে কাজ ঠিকঠাক হচ্ছে না এই অভিযোগ তুলে পৌরসভায় ওই দুই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাকেশ পাড়ুই কাজ বন্ধ করে দিয়েছে। টেন্ডার পাওয়া থেকে শুরু করে কাজ করবার ক্ষেত্রে সবটাই অনিয়ম হয়েছে বলে তার দাবি। হরিণঘাটা পৌরসভার পৌরপ্রধানের দাবি, কাজের ক্ষেত্রে একটি অনিয়ম আছে, কিন্তু টেন্ডার প্রক্রিয়া সঠিক নিয়ম মেনেই তাকে দেওয়া হয়েছে। কাজের গুণগত মান ঠিক রেখেই তবেই আমরা তাকে পেমেন্ট দেব। বিরোধীরা সব ধরনের অভিযোগ করতেই পারে, সরকারি মনিটরিংয়ের মাধ্যমে এখানে কাজ হয়। বিরোধীদের বক্তব্য, তৃণমূল সঠিকভাবে কোথাও কাজ করে না, সে যেখানেই কাজ করে সেখানেই কাটমানির অভিযোগ থাকে। কিছুদিন আগে লাভলি মৈত্র বলেছেন, দল থাকলে কামিয়ে খাওয়া যাবে, অর্থাৎ কাউন্সিলর হয়তো সত্যি কথাই বলেছেন। এখানে তার ভাগে কম পড়েছে বলে অভিযোগ করেছে। সামান্য কাজ হওয়ার পরে বন্ধ রয়েছে সরকারি উন্নয়নের কাজ, যার ফলে ব্যাহত হচ্ছে পরিষেবা। নদিয়া হরিণঘাটা থেকে গুড্ডু দাসের রিপোর্ট, ABTAK KHABAR।
আমাদের অভিযোগ ব্যক্তিগতভাবে কিছু অভিযোগের আঙুল হচ্ছে বিরোধীরা তুলেছে, তার পরিপ্রেক্ষিতে আমাদের একটাই অভিযোগ যে আমরা বাস্তবটার বিরুদ্ধে কোনোদিন যেতে পারি না। আজকে হরিণঘাটা মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে আজকে টেন্ডার করা হয়েছিল। টেন্ডার করে হরিণঘাটা মহাশ্মশান যেটা রয়েছে, মানুষের সেন্টিমেন্ট যে সঙ্গে জড়িয়ে জড়িত, সেটা কাজ যে ব্যক্তি পায় সে অনিয়মে কাজ চালাচ্ছিল। প্রথম ধাপে আমরা যখন দেখতে পাই, আমরা পৌরসভার পক্ষ থেকে আমরা বন্ধ করে দিই। তারপরে সে আবার সঠিক কাজ করার জন্য আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে আবার কাজ করতে আসে। এসে পুনরায় আবার অনিয়ম দেখা যায়, যেখানে হচ্ছে তিনি ডবল পাইলিং রয়েছে, সেটা সিঙ্গেল পাইলিং করে মাটি চাপা দেওয়ার চেষ্টা করেছিল। এবার বর্তমানে হচ্ছে দ্বিতীয়বার পৌরসভা ইঞ্জিনিয়ারের উপস্থিতিতে কাজ বন্ধ হয়, আমরা চেয়ারম্যানকে জানাইও, কিন্তু যেই ব্যক্তি কাজ পায় তার অধ্যত্ত এত এতটাই সাহস, সে এখন অবধি প্রায় হচ্ছে কাজটা তিন মাস দেরিতে শুরু করেছে, তারপর বর্তমানে আবার দু মাস হচ্ছে কাজটাকে এইভাবে ফেলে রেখে দিয়েছে। আর মানুষের প্রশ্নের মুখে আমাদের পড়তে হচ্ছে, যেখানে হচ্ছে মহাশ্মশানের একটা এই কাজের যে অ্যামাউন্ট রয়েছে, সেই অ্যামাউন্টের মধ্যে একটা চওড়া রাস্তা রয়েছে, এখানে হচ্ছে এজিং দেওয়া রাস্তা রয়েছে, তার সঙ্গে পাইলিং রয়েছে, মাটি ফেলার ইয়ে রয়েছে, সব কিছু থাকা সত্ত্বেও সে একদম নির্বিঘ্নে সে ঘুরে বেড়াচ্ছে, কাজ বন্ধ। তাকে প্রশ্ন করলে সে হচ্ছে কোনো উত্তর দেয় না। তো এইভাবে মানুষের কাছে প্রশ্নের মুখে আমাদের কাছে পড়তে হচ্ছে, বিরোধীরাও কটূক্তি করছে। কিন্তু আমরা ব্যক্তিগতভাবে একটা বিষয় পরিষ্কার, যে অনিয়মে কাজ হবে না, সঠিক পদ্ধতিতে কাজ করতে হবে। পৌরসভাকে আমরা বারংবার জানিয়েছি, পৌরসভা থেকেও তাকে প্রেশার করছে, কিন্তু কোনো রকম সৎ উত্তর আমরা পাচ্ছি না। আগামী দিনে যাতে সঠিকভাবে কাজ হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর বিরোধীদের দিকে আঙুল যারা তুলছে তাদেরকে বলবো বাস্তবটা জেনে প্রচার করতে। অপপ্রচার করেই যাচ্ছে যে অনিয়মে কাজ চলছে, অনিয়মের যেই অনিয়ম কাজ চলেছে, সবার প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাউন্সিলর হিসেবে আমি ও আমার পৌরসভার প্রতিনিধিরাই আমরা হচ্ছে অনিয়মের কাজ আটকেছি, এখানে অন্য কেউ আটকায়নি।
না, চেয়ারম্যানকে আপনি জানিয়েছিলেন?
চেয়ারম্যানকেও জানানো হয়েছে।
কত টাকার কত টাকার কাজ ছিল, কি কি কাজ ছিল,
দু লক্ষ চুয়াত্তর হাজার সামথিং এমন কিছু।
কতদিন আগে টেন্ডার হয় এবং
দুর্গাপুজোর আগে টেন্ডার হয়, কাজ করছি করছি বলে দিয়ে কালী পুজো পার করে, তারপর হচ্ছে কাজ যখন শুরু করে সেই কাজ আজকে না কালকে, কালকে না পরশু, এইভাবে চলতে চলতে এখন বর্তমানে কাজ যখন শুরু করে সঠিক পদ্ধতিতে কাজ হয় না, দুই তিনবার তাকে দুবার বন্ধ করা হয়, করার পরে এখনও যে সে হচ্ছে ব্যক্তিগতভাবে সে পুরোপুরি ফেলে রেখে দিয়েছে, কিন্তু তার ব্যক্তিগত লাভ লসের দিকে তাকিয়ে সে তাকাচ্ছে, তার ব্যক্তিগতভাবে আখের গোছানোর কথা সে ভাবছে, কিন্তু এতে হচ্ছে দু নম্বর ওয়ার্ডের তথা মানুষ তথা হচ্ছে এই শ্মশানের সঙ্গে যারা জড়িত যেটা এলাকার মানুষ রয়েছে, হরিণঘাটা ব্লক, হরিণঘাটা পৌরসভার তিন চারটে ওয়ার্ড, সেই মানুষরা সাফারার হচ্ছে। হরিণঘাটা পৌরসভা সেই শ্মশানটাকে পুরোপুরি বেহাল অবস্থায় ফেলে রেখে দিচ্ছে।
যে ঠিকাদার সংস্থা কাজ করে তার নাম কি এবং তার সাথে যোগাযোগ করেছিলেন?
তার সঙ্গে যোগাযোগ করা হয়েছে, সে প্রথম প্রথম হচ্ছে প্রতিশ্রুতি দিয়েছিল সঠিকভাবে কাজ করবে, সঠিকভাবে কাজও করছে না, সে সঠিকভাবে দেখাও দিচ্ছে না, কবে থেকে কাজ শুরু করবে সেটা বলছে না, তার ব্যক্তিগত কার মদতে সে করছে সেটা সেই বলতে পারবে।
তার নাম কি যে ঠিকাদার সংস্থা?
যত সম্ভব হচ্ছে বিজু, সঠিক নামটা যায় না, বিজু বলে সবাই চেনে। অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেস যারা করে তারা তো কন্ট্রাক্টর হতে পারে না, আর কন্ট্রাক্টরদের সঠিক নাম জানাটা আমাদের দায়িত্ব নয়। আমাদের কাজ উন্নয়ন করা, আমাদের কাজ উন্নয়নের পাশে দাঁড়ানো।
কি চাইছেন এখন?
এখন সঠিক পদ্ধতিতে তাড়াতাড়ি কাজ শুরু হোক, না হলে হচ্ছে বিকল্প ব্যবস্থা পৌরসভা আমাকে জানিয়ে দিচ্ছে বিকল্প ব্যবস্থা এটা করে হচ্ছে কাজ হবে। কারণ ব্যক্তি কোনো ব্যক্তি কিংবা কোনো কন্ট্রাক্টরের ভুলের কারণে তো আর শহর কিংবা পৌরসভা কিংবা কোনো ওয়ার্ডের কাজ তো বন্ধ রাখা যায় না।
নাম আপনার নাম
কত টাকার বাজেট এটা ছিল?
প্রায় দু লক্ষ চুয়াত্তর হাজার।
কি নাম আপনার?
রাকেশ পাড়ুই, কাউন্সিলর, হরিণঘাটা দু নম্বর ওয়ার্ড।
বিজয় কুমার পাল,
কি কাজ করেন আপনি?
আমি গভর্নমেন্টের কন্ট্রাক্টর করি।
হ্যাঁ, বলছি হরিণঘাটা পৌরসভার দু নম্বর ওয়ার্ডে একটি শ্মশানের নির্মাণের সমস্ত কাজ আপনাকে দেওয়া হয়েছিল। কাউন্সিলর আপনার বিরুদ্ধে অভিযোগ করছেন যে সঠিক প্রক্রিয়ায় আপনাকে যে কাজটা দেওয়া হয়েছিল ঠিকভাবে হয়নি। মূল বিষয়টা কী একটু বলেন তো?
মূল বিষয়টা হয়েছে যে কাউন্সিলর কেন আমার নামে ব্লেম দিচ্ছে জানি না। পৌরসভার ইঞ্জিনিয়ার আছে, পৌরসভার প্রতিনিধিরা আছে, তারা কাজটা টোটাল বুঝে নেয়। এবার তাদের উপরে তো আর আমরা কথা বলতে পারি না, যে কোনো কারণে হোক ওই কাজটা কিছুদিনের জন্য স্টপ রয়েছে, মানে সিস্টেমের জন্য। এই হচ্ছে মূল কারণ।
কাজটা কি ঠিকঠাকভাবে আপনাকে
হান্ড্রেড পার্সেন্ট ইঞ্জিনিয়াররা ঠিকঠাক কাজটা করিয়ে নেওয়ার জন্যই স্টপটা রেখেছে।
গাফিলতিটা কি ছিল মূলত? বাধা দেওয়ার, বন্ধ হওয়ার
গাফিলতিটা ছিল আমাদের তো কাউন্সিলর তো টেকনিক্যাল পার্সন না, টেকনিক্যাল পার্সন যেটা বুঝছে সেটাই। আর যে যে কাউন্সিলর উনি যেটা বলছে দু নম্বরে, উনি কিছুই না বুঝেই উল্টাপাল্টা বলে বলছে যে না এখান থেকে এটা ঠিক হচ্ছে না, কাজ ভুল হচ্ছে, আমি কাজ বন্ধ করে দেবো।
কি?
কাজ বন্ধ করে দেবো, আচ্ছা ঠিক আছে, তাই বলেছে যখন কাজটা আপাতত আমি তখন আমাদের ইঞ্জিনিয়ারকে সাহেবকে এসে বললাম, তখন ইঞ্জিনিয়ার সাহেব বললো যে তাহলে এখন আপাতত স্টপ থাক, আমরা আবার ওটা দেখে ঠিক কাজ ঠিক যাতে হয় সেটা ব্যবস্থা।
বলছি, পৌরসভা থেকে ইঞ্জিনিয়াররাও বলছেন যে সঠিক প্রক্রিয়াটা কাজেই নির্মাণ আপনি কাজ করছিলেন সেটা সঠিকভাবে আপনিও কাজ করেননি, সেই কারণেই মূলত বন্ধ করা হয়েছে।
সঠিক বলতে সঠিক বলতে আমি লাইনে আমি সঠিকটাই কাজটাই করছিলাম, তারপরে একটা যে কোনো কারণে একটা ভুল হয়েছিল বলে আবার সেটা যাতে ঠিক হয় সেই জন্য আবার কাজটা আরম্ভ করেছিলাম। তখন ইচ্ছাকৃতভাবে ওখানকার কাউন্সিলর কাজটা বন্ধ করে দেয়।
এখন তাহলে কি কাজটা বন্ধ আছে?
কাজটা এখন আপাতত বন্ধ আছে। আর কাউন্সিলরের অসৎ উদ্দেশ্য কি বলতে চাইছে সেটা তো আর এখন এখানে বলতে পারছি না, সে পক্ষে আমি রাজি নই।
আচ্ছা,
ইঞ্জিনিয়ার যখন হান্ড্রেড পার্সেন্ট কাজ বুঝে নেবে তো সে বুঝিয়ে নিবে।
কি কি কোম্পানির নাম আপনার?
আমার আমার কোম্পানির নাম দীপালি এন্টারপ্রাইজ,
আচ্ছা, কি নাম আপনার?
বিজয় কুমার পাল।
কাজ পাইয়ে দেওয়ার বিষয়ে বা যার কাজ পাওয়া উচিত না, এই বিষয়গুলো একদমই সত্যি নয়। কে কাজ করবে এটা টেন্ডার প্রসেসিংয়ের ব্যাপার। টেন্ডার হয়েছে, টেন্ডারের মধ্যে থেকে যে কাজ পেয়েছে সে কাজ করছে। এবার কাজ করার বিষয় যেটা হয়েছে এটা আমার নজরে এসছে। আমি ইঞ্জিনিয়ার পাঠিয়েছিলাম, নিজেও গিয়েছিলাম, কাজটা ঠিকমতো হচ্ছে না, এটা সত্যি। কাজটা ঠিকমতো হচ্ছে না। তা স্বভাবতই যে এজেন্সি ওই কাজ করছে তাকে ডাকা, আমার ইঞ্জিনিয়ারিং সেকশন তাকে ডেকেছিল, তাকে বলেছিল শিডিউলের মধ্যে যেভাবে কাজটা দেওয়া আছে সেভাবে কাজ করতে। সে এখানে এসে বলেছে যে আমি শিডিউল মেনেই কাজ করব। শিডিউল মেনে যদি কাজ না করে তাহলে এই কাজে আমরা ক্যান্সেল করব। কাজের গুণগত মান ঠিক রাখতে হবে।
এবং সেক্ষেত্রে যে আপনার যে যখন যে সময় টেন্ডারটা হয়েছিল, তার আজ থেকে তার পাঁচ মাস আগে, তো সেক্ষেত্রে ওয়ার্ক ওয়ার্ক অর্ডার তো ইয়ের বেড়ে যাবে এবং কাজের ইয়ের মান আপনার দাম তো বেড়ে গেছে না, সেই হিসাবে
না, এটা দাম কোনটা বাড়লো বা কী হলো, আমরা পিডব্লিউডির যে শিডিউল আছে সেই শিডিউলের মধ্যে থেকেই আমাদের এই রেটগুলো করতে হয়। দাম বাড়া বা কমার ওপর এটা নির্ভর করে না, যে এজেন্সি কাজ পাবে তাকে ওই রেটের মধ্যেই কাজ করতে হবে।
বিরোধীরা অভিযোগ করছে আপনাদের এখানে গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ করছে যে কাউন্সিলর হয়ে একজন কাউন্সিলরের বিরুদ্ধে, পৌরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগ আনছে, তো সেটা কি বলবেন?
বিরোধীরা সব ধরনের অভিযোগ করতে পারে, এটা বিরোধীদের ব্যাপার, তার উত্তর আমি দেব না। কিন্তু পৌরসভায় যে কাজগুলো হয় পৌরসভার মনিটরিং এই কাজ হয়। আমার ইঞ্জিনিয়ারিং সেকশন সমস্ত জায়গায় এবং যেখানে যে অবস্থায় কাজগুলো হচ্ছে শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে এবং ওইখানে পৌরসভার একজন করে প্রত্যেকটা কাজের যেখানে যেখানে হচ্ছে পৌরসভা থেকে একজন করে লোক নিয়োগ করে দেওয়া হয়েছে কাজগুলো দেখভাল করবার জন্য।
টেন্ডার পাওয়ার ক্ষেত্রে বা যাকে টেন্ডার আপনারা দিয়েছেন সেটা কি সঠিক ছিল?
টেন্ডার প্রসেসিং যদি ঠিক না থাকে তাহলে সে কাজ পেল কী করে?
এই যে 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 তার নামটা, কোন সংস্থা কাজটা পেয়েছিল, কাকে দিয়েছিল?
ওটা সম্ভবত এত তো আমার মাথায় রাখা সম্ভব না কি কাজ পেয়েছে কোথায়, এত কাজ, একশোর ওপরে কাজ চলছে। আমার মনে হয়, এটা আমার মনে হয় দীপালি এন্টারপ্রাইজ বা দীপালি, হ্যাঁ ওই রকমই কিছু এই কাজটা পেয়েছে।
কত কত লাখ টাকার কাজ ছিল ওটা? তিন লক্ষ।
ওটা আমার দেখতে হবে।
আপনার নামটা?
আমার নাম দেবাশিস বসু, চেয়ারম্যান হরিণঘাটা মিউনিসিপ্যালিটি।
দেখুন, তৃণমূল কোথাও সঠিক কাজ করে না, যেখানে করে সেখানে তো কাটমানির ব্যাপার থাকে। কিছুদিন আগে যেরকম লাভলি মৈত্র বলেছে দল থাকলেই কামিয়ে খেতে পারবে, অর্থাৎ সত্যি কথাটা বলেছে। আজকে কাউন্সিলারই হয়তো সত্যি কথাটা বলেছে, ঠিক আছে। হয়তো আমার যেটা মনে হয় যে এই দত্তগুলে প্রহ্লাদের মতো হয়েছে, আর নাহলে তার ভাগে কম পড়ছে তার জন্য বলেছে। ঘটনাটা এরকম, তৃণমূল কংগ্রেস মানেই দুর্নীতি, আর দুর্নীতি মানেই তৃণমূল কংগ্রেস, এর মধ্যে একে অপরের পরিপূরক, কেউ আলাদা কিছু নয়। অর্থাৎ প্রত্যেকটা জায়গায় ঘাপলাবাজি হচ্ছে।
আচ্ছা, এটা কি মনে করেন কোনো গোষ্ঠীদ্বন্দ্ব?
হ্যাঁ, এটা অবশ্যই গোষ্ঠী গোষ্ঠীদ্বন্দ্বের ফল, ঠিক আছে। এখানে তো গোষ্ঠী আছে, দুটো গোষ্ঠী বিদ্যমান, একটা চঞ্চল গ্রুপ আর একটা দেবাশিস গ্রুপ, ঠিক আছে। সে পৌরসভাতেও তাই আছে।
এই যে কাজটা যে বন্ধ হয়েছে, ওখানে উন্নয়নের কাজ থমকে রয়েছে, মাটিগুলো ভেঙে পড়ে যাচ্ছে।
দেখুন, অ্যাকচুয়ালি এর আগে আমি এই বিষয়ে ওখানে একটা ব্রিজের বিষয়ে কয়েকবার, ঠিক আছে, আমি আপনাদের সাংবাদিকদের সাথে কথা বলেছিলাম, একটা কাঠের ব্রিজ নির্মাণ, সেখানেও ঘাপলাবাজি হয়েছে, ঠিক আছে। অর্থাৎ বিডিও অফিসের পাশেই কিন্তু ঘটনা ঘটছে। গতকাল গতকাল একটা সর্বদলীয় মিটিং ছিল, সেখানে গিয়ে আমি পরিষ্কার বললাম যে একশো দশ নম্বর বুথের জব কার্ড হোল্ডার রয়েছে, বাংলাদেশে বাস করে, তার জব কার্ড ইস্যু হয়। ভাবতে পেরেছেন দুর্নীতিটা কোথায় চলে গেছে? বাংলাদেশে বাস, জব কার্ড ইস্যু হচ্ছে, সেই জব কার্ডে টাকা তোলা হয়ে যাচ্ছে। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস, ঠিক আছে। চোরের রানী বসে আছে টালির চালার নিচে, মনে করছে যে কেউ কিছু বুঝতে পারছে না, ঠিক আছে। একদিন টুটি চেপে ধরবে জনগণ, সেই অপেক্ষায় আমরা আছি।
কী নাম আপনার?
আমার নাম সুভাষ দাস, আমি কিষাণ মোর্চার জেলা প্রেসিডেন্ট ছিলাম, বর্তমান শ্যামাপ্রসাদ রিসার্চ ফাউন্ডেশনের হরিণঘাটা ব্লকের কনভেনার আহ্বায়ক।
কোন পদে আছেন?
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও।
মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.